মকর রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দশমতম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ শনি, তাই মকর রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মকর রাশির মানুষরা প্রতারক নয়। নমস্কার সুপ্রিয় মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র মকর রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবেই। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের প্রত্যেকটি স্বপ্নের পর পূরণ করতে পারবে মকর রাশির মানুষরা। 2025 সালে দাঁড়িয়ে ডিসেম্বরের এই দ্বিতীয় সপ্তাহ থেকে আগামী 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে মঙ্গল প্রবেশ করতে চলেছে আপনার সপ্তমভাবে 11ই ডিসেম্বর, 12ই ডিসেম্বর এবং 13ই ডিসেম্বর থেকে আগামী 15ই জানুয়ারি সময়কালের মধ্যে। অন্যদিকে মকর রাশি হিসাবে সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব তিনি কিন্তু মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। শেষ হচ্ছে মকর রাশির অন্তর্দশা, মহাদশা। এতদিন ধরে মকর রাশি হিসাবে সপ্তম এবং অষ্টমে এবং মকর রাশি হিসাবে তৃতীয় তার দৃষ্টি থাকার কারণেই কিন্তু মকর রাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যা, বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত মকর রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম, অষ্টম এবং তৃতীয় শনির ট্রানজিটের কারণে। তবে কিন্তু শনিদেব এরপর মার্গী গতিতে ফিরছেন। এরই পাশাপাশি মকর রাশি হিসাবে এতদিন দেখা যাচ্ছিল না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, অন্যদিকে মকর রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা মকর রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। তবে মকর রাশি হিসাবে কি বুধ এবং শুক্র প্রবেশ করতে চলেছে চতুর্থভাবে 2025 সালে দাঁড়িয়ে ডিসেম্বরের এই শেষ পর্যায়ে এসে, অর্থাৎ 11ই ডিসেম্বর, 12ই ডিসেম্বর এবং 13ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বুধ শুক্র মিলিত হচ্ছে, প্রবেশ করছে মকর রাশির চতুর্থভাবে, যার ফলেই কালপুরুষের এই দশম রাশি তথা মকর রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই মকর রাশি জাতক জাতিকাদের জীবনে 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জানুয়ারি এই হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে বুধ, শুক্র এবং বৃহস্পতির প্রভাবে আপনাদের জীবনে অনেকগুলি বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময় আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় একে একে দূর হতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির জাতক জাতিকাদের জীবন থেকে সমস্ত অর্থ কষ্ট এরপর মিটতে চলেছে। অন্যদিকে ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় এবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে নিজেদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং এই জায়গা থেকে আপনারা নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেখানে আপনাদের কেবলই লাভ দেখতে পাওয়া যায়। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক সুযোগ সুবিধা, একটা লাভজনক পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রেও সময়কালটি আপনার জন্য এরপর বেশ ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনার ছোট ছোট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে, আপনাদেরকে লাভবান করে তুলবে। মকর রাশির জাতক জাতিকাদের এই সময়কালে দাঁড়িয়ে লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 93, 22, 51, 69, 63, 42, 55, 99, 88, 14, 24, 009, 007। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, দীর্ঘদিন ধরে যদি কোথাও আপনাদের ঋণ থাকে, এই মুহূর্তে দাঁড়িয়ে সেইগুলিকে দূর করতে সক্ষম হবেন। কেননা ঋণের বোঝা থাকার কারণে আপনারা এতদিন ধরে যে চিন্তায় ছিলেন, সেই চিন্তার পর অনেকটাই দূর হবে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে বাড়িতে যে সমস্ত স্বপ্নগুলি বা নিজের জীবনে যে সমস্ত স্বপ্নগুলি বাস্তবায়িত করতে পারেননি, সেগুলি একে একে বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। পরিবারের সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এতদিন ধরে মনের যে সুপ্ত বাসনা জমেছিল, যেমন বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, কিংবা নতুন করে কোনো ব্যবসা শুরু করা কিংবা পেশাদারি ব্যবসায় বিনিয়োগ, সেইগুলি এরপর আপনার রাশি সাপেক্ষে বাস্তবায়িত হতে চলেছে। এরই পাশাপাশি পরিবারের দীর্ঘদিন ধরে যে কলহ, বিবাদ, মনোমালিন্য চলছিল, সেইগুলি দূর হয়ে যাবে। এতদিন ধরে সাড়ে সাতির প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চরণ চলার কারণে দীর্ঘ 7 বছর, দীর্ঘ 7.5 বছর পরিবারগত দিক থেকে যেন সুখ শান্তি হারিয়ে গিয়েছিল। তবে একে একে সেই সমস্ত সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। অন্যদিকে পরিবারে কারোর স্বাস্থ্য খারাপ থাকলে, কেউ অসুস্থ বা রোগাচ্ছন্ন থাকলে সেই সমস্ত দিক থেকে এরপর সুস্থতা অবলম্বন করতে পারবেন। শুধু তাই নয়, মকর রাশির মানুষের নিজেদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে প্রবলেমগুলি চলছিল, সেগুলি একে একে মিটে যাবে। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সঙ্গে এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাবে। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়, যা ভবিষ্যতে মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে এবং যথার্থ সফলতাগুলি আপনারা অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি যদি কোনো চাকরির পরীক্ষায়, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন 2025-এ ডিসেম্বর থেকে 2026 জানুয়ারি এই সময়কালের মধ্যে সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা শুভ সময় আসছে।
অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যায়। Civil engineer, mechanical engineer, road contractor, কোনো প্রমোটার, কোনো রাজমিস্ত্রি বা কোনো বিল্ডার নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু আগামী সময়কালের মধ্যে একটা লাভবান পরিস্থিতি দেখতে পাবেন। মকর রাশির মানুষরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। অন্যদিকে কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেন? আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি তারণকর্তা তিনি এবার মকর রাশির মানুষদেরকে রক্ষা করবেন। ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন মকর রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে আপনার জয়ধ্বনি শোনা যাবে, আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। মকর রাশির জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো পুনরায় আবারও একবার প্রাণ ফিরে পেতে চলেছে। অন্যদিকে জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এরপর যা কিছু ঘটবে তা আপনাদের জীবনের দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনে সমস্ত দিক থেকে দুঃখ, কষ্ট, কালিমা ধুয়ে মুছে সাফ করে দেবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শনি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে আপনার করে ফেলা কোনো ভুলকে কেন্দ্র করে আপনার অনুশোচনা জাগতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনি আফসোস করতে পারেন। এরই পাশাপাশি বন্ধুদের সাথে আপনি কোনো পার্টি বা অনুষ্ঠানে অংশ নিতে পারেন। এই সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে রিইউনিয়ন অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। পুরাতন বন্ধু, পুরাতন সম্পর্কের ক্ষেত্রে পুনরায় ফিরে আসার সম্ভাবনা, পুনরায় তাদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলি এরপর গতি ফিরে পাবে। কোথাও কোনো ঘুরতে যাওয়া, কোথাও কোনো বেড়াতে যাওয়া, এইরকম যদি পরিকল্পনা থাকে সেগুলি কিন্তু একে একে সম্পন্ন হতে দেখতে পাওয়া যাবে। আগামী সময়কালের মধ্যে আপনার এবার জীবন এবার খুশিতে ভরে উঠবে। পরিবারের মানুষজনের কাছ থেকে কোনো খুশির খবর পেতে পারবেন। আপনি হোক বা আপনার পরিবারের কোনো সদস্যদের হোক, চাকরি প্রাপ্তি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে, কিংবা যদি কোনো চাকরি ক্ষেত্রে অলরেডি যুক্ত রয়েছেন সেই জায়গা থেকে যে কোনো না যে কোনো খুশির খবর আসবে। আপনার ব্যবসা আগের চেয়ে ভালো চলবে। আপনার উন্নতির পথে আসা বাধাগুলি এরপরে দূর হয়ে যাবে। Import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো দোকানপাট যে রয়েছে সেই জায়গায় যে এতদিন ব্যবসা ক্ষেত্রে আপনি যে পিছিয়ে পড়ছিলেন সেই জায়গা থেকে এরপর এগিয়ে যেতে পারবেন। মঙ্গল এতদিন অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হয়ে গেলেও দাম্পত্য ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল মকর রাশির ক্ষেত্রে সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। আপনার জীবনসঙ্গীর যদি স্বাস্থ্যের জায়গায় কোনো সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। তবে আপনি আপনার সন্তানদের কোনো বিষয়ে অসন্তুষ্ট থাকবেন কিংবা আপনি যদি সন্তান হন আপনার বাবা মায়েরা কিন্তু আপনার করে ফেলা এমন কোনো কাজের ক্ষেত্রে অসন্তুষ্ট থাকবে, তাই এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলি এবার দারুণভাবে শুভ প্রভাব ফেলবে। এরই সঙ্গে আপনি আপনার ঘর সংসারে সুখ সুবিধায় বেশি মনোযোগ দিতে পারবেন। কীভাবে পরিবারের মানুষজনকে ভালো রাখা যায়, কীভাবে পরিবারের আয় উন্নতি করা যায়, এইরকম কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্র পরিবর্তনের পরিকল্পনা যদি এই সময়কালের মধ্যে রাখেন সেই জায়গায় আপনি কিন্তু শুভভাবে ফলপ্রসূ হতে পারবেন। নতুন বাড়ি নির্মাণ, পুরাতন বাড়ি সংস্কার, এই বিষয়গুলি আপনার জন্য এরপর ভীষণ ভীষণ কার্যকরী হবে। পরিবারের সদস্যদের মধ্যে যদি কোনো মনোমালিন্য ছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। তবে এই সময়কালের মধ্যে কোনো পুরাতন লেনদেন আপনাকে কিন্তু হয়রান করতে পারে। কোনো জায়গায় কোনো ঋণের জালে যারা জড়িয়ে গিয়েছিলেন এই সময়কালের মধ্যে পাওনাদারেরা নানা রকমভাবে আপনাকে ব্যতিব্যস্ত করতে পারে। তাই লক্ষ্য রাখবেন অতিরিক্ত বিলাসিতাকে মেনটেন্স করে অর্থগুলি যেখানে ঋণ রয়েছে সেই ঋণগুলিকে মিটিয়ে দেওয়ার পথে, কিংবা আপনি যদি কোনো জায়গায় ঋণ নিয়েছিলেন সেই জায়গায় যেমন মিটিয়ে দেওয়ার পথে মনোযোগ দেবেন, ঠিক তেমনই যদি কোনো জায়গায় আপনি টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন সেই জায়গা থেকেও টাকা পয়সাগুলি এরপর আদায় করতে পারবেন। চুক্তিভিত্তিক কাজকর্মগুলির ক্ষেত্রে আপনার বস আপনার সাথে কিছুটা বচসায় জড়িয়ে পড়তে পারে, আপনার উপর অসন্তুষ্ট হতে পারে। এই জায়গাটায় লক্ষ্য অবশ্যই রাখতে হবে। এই সময়কালের মধ্যে আপনাকে আপনার দায়িত্বগুলির উপর গুরুত্ব দিতে হবে। নেতৃত্বের ক্ষমতা সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনি কোনো যানবাহন কিনতে পারেন যা আপনার জন্য এরপর শুভ সময় নিয়ে আসছে। আপনি ব্যবসার ক্ষেত্রে হোক, নিজের ক্ষেত্রে হোক, দু চাকা চার চাকা যে কোনো যানবাহন কেনার পথে শুভ সময় আসছে। আগামী সময়কালটি এরপর আপনার জন্য উত্তম মুহূর্তে সাক্ষী হতে যাচ্ছে। বিবাহযোগ্য ব্যক্তিদের জন্য বেশ ভালো পরিবার থেকে যোগাযোগের মাধ্যম আসতে পারে, যে কোনো শুভ যোগাযোগ মাধ্যম আসতে পারে, যার কারণে বিবাহ হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। চাকরিতে চেষ্টা করছেন এমন কোনো ব্যক্তিদের পুরাতন ছেড়ে যাওয়া কাজগুলির ক্ষেত্রেও আবারও একবার ফিরে আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। যে শিক্ষার্থীরা নতুন কোনো কোর্সে ভর্তি হতে চান তারা এরপর আবেদন করতে পারেন। ভর্তি হওয়ার শুভ যোগাযোগ আসছে। কারোর সাথে কথা বলার ক্ষেত্রে ভদ্র এবং মার্জিত ভাব বজায় রাখতে হবে, তা নাহলে অযথা মনোমালিন্যে জড়িয়ে যেতে পারেন। রাহুর প্রভাবে কিন্তু অশান্তি বা ঝগড়ায় জড়িয়ে পড়তে পারেন। জীবনসঙ্গীর সহযোগিতা সান্নিধ্য এরপর আপনি পর্যাপ্ত পরিমাণে পাবেন, যা আপনাদের সম্পর্কগুলির ক্ষেত্রে আরও মধুরতা এবং স্থিতিশীলতা বয়ে নিয়ে আসবে। তবে আগুন এবং ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্ক থাকতে হবে। খেলাধুলা এবং গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে হোঁচট বা চোট প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম।